সততা এবং মানবতা এখনো বেঁচে আছে, এই বিষয়ে আমরা মাঝে মধ্যেই প্রমাণ পাই, কিন্তু এবার প্রমাণ দিলেন আপনারা জানিয়ে রাখবো সুজিত সরকার নামে এক অটো চালক। গত পনেরো তারিখ সুতপা সাহার নামে এক মহিলা রাজধানীর ধলেশ্বর থেকে অটো ভাড়া করে জিরানিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। অটো থেকে নেমে যাওয়ার পর ওনার পার্সোনাল ব্যাগ গাড়িতেই রয়ে যায়। তখন সে মহিলা ধলেশ্বর এলাকাতে আসে এবং অটো গাড়িটি খোঁজাখুঁজি করে, কোনোভাবেই অটো গাড়িটি খুঁজে বের করতে পারেননি তিনি। এ বিষয়ে পূর্ব থানাতে জানান ওই মহিলা, কিন্তু যে গাড়ির চালক সুজিত সরকার তিনি পূর্ব থানাতে এসে সেই ব্যাগটি দিয়ে যান এবং ব্যাগের মধ্যে থাকা তিন লাখ টাকার যে সোনার গয়না সেটাও ছিল এবং সুতপা সাহাকে সেই ব্যাগটি তুলে দেওয়া হয়। স্বভাবতই এই বিষয়ে খুশি সুতপা সাহা এবং তার পাশাপাশি অটো চালক সুজিত সরকার, তাকে পূর্ব থানার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। এই বিষয়ে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শুনুন।
গাড়িতে উঠছিলাম আর কি। তারপরে রানীবাজার স্ট্যান্ডে গিয়ে নামি নামছি, নামার পরে সব ব্যাগ নামাইছি, কিন্তু আমার হাতের ব্যাগটা আমার আর মনে নেই আর কি। তারপর আমি বাজার টাজার করার জন্য দোকানে গেছি, দোকানে গিয়ে মানে হঠাৎ আমার টাকা নিয়ে এলাম, এই ব্যাগ দিয়ে কোথায় গেছিলাম, এদিকে আমার মানে আমার কাঁধে ব্যাগ নাই। আমি কি আমার ব্যাগটা কই গেল? লগে লগে আমি ইয়ে করছি, আমরা এটা আবার ধলেশ্বর আইছি, ধলেশ্বর থেকে আয়া এরপরে আইছি এখানে থানা থানাতে আয়া তারপরে দিয়ে গিয়ে এসে আবার যাত্রী থেকে গেল। পরের দিন আবার আমরা এখানে ধলেশ্বর একটা ইয়ে আছে, সিসিটিভি আছে, এখানে আমরা দেখছি, দেখছি কিন্তু স্পষ্ট হইতেছে না, মানে হ্যাঁ গাড়িটা ঘুরাইয়া এদিকে আইছে, আমরা উঠছি এইটুকু।
এই যে জিনিসপত্রটি কোথা থেকে পেয়েছেন এবং কিভাবে পেয়েছেন এবং মানে আপনার যে দেওয়ার ইচ্ছাটা এটা কোথায় কিসের থেকে আসবে?
পাইছি কই বোধ প্যাসেঞ্জার কই থেকে কই গেছে, সারাদিন অটো চালাই এটা তো কইতে পারি না কই থেকে কই প্যাসেঞ্জার যায়, কিন্তু রাত্রে তো গাড়ি নিয়ে বাড়িতে রাখি। পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে গাড়ি মুছতে গিয়ে দেখি একটা ব্যাগ আছে আমার গাড়িতে। হঠাৎ করে আমি তো ব্যাগটা তো আমি ধরছি না, এটা গাড়িতে রেখে দিয়েছি, ঠিক আছে। রাখার পরে আমি কই যার ব্যাগটা আমি অটো চালাইতে গেলে স্ট্যান্ডে খোঁজ করুন, জিগাই তিনজন তিন চারজন ড্রাইভারের যে ব্যাগ কেউ ফালাইছেন বা কেউ খোঁজ করছেন, এরকম করে সারাদিন রাত্র আমার কাছে রাখতে আসে দেখি যে কেউ খোঁজ করছেন। আমি রাত্রে দশটার সময় সিদ্ধান্ত নিয়েছি যে আমি কি থানাতে জমা দিই, বা আমার বাড়িতে কইছিলাম দুপুরবেলা কইছে থানাতে দিয়ে আইব।
শুনতেই পেলেন, আজকের দিনে আমরা কিন্তু হামেশাই চুরি ছিনতাইয়ের খবর পাই এবং সেখানে কিন্তু বিভিন্ন সময় এই অটো চালক, রিক্সা চালক এরাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার সঙ্গে জড়িয়ে পড়েন। কিন্তু আজ যে ঘটনা ঘটলো দেখতেই পাচ্ছেন পুলিশরাও কিন্তু স্বভাবতই খুশি এবং সেই অটো চালককে আজ সংবর্ধনা দেওয়া হয়। যে এই ব্যাগের মালিক ছিলেন তিনিও কিন্তু নিজের মত প্রকাশ করলেন, স্বভাবতই তিনি খুশি এবং আগামী দিনে এই ধরনের উদাহরণ আরো উঠে আসুক এবং সমাজে আরো সচেতন মানুষের সংখ্যা বৃদ্ধি পাক, সেটাই আমরা সকলে চাইব। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।